হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্টিলের গ্লাসে তালের ভাপা পিঠা, যেটা হবে নরম তুলতুলে কেকের মতো স্পঞ্জি আর খেতে হবে জাস্ট অসাধারণ টেস্টি। রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি তালের ভাপা পিঠা। তো বন্ধুগণ, তালের ভাপা পিঠা বানাতে প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর সেই মিক্সিং বোলের মধ্যে আমি দেব এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে, মানে এক প্যাকেট সুজি পুরোটাই আমি দিয়ে দিলাম। তো এইবার আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেবো দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। পুরো গুঁড়ো দুধটাই আমি ঢেলে দিলাম। আর অবশ্যই একটু গুঁড়ো দুধ দেবে, তাহলে এই ভাপা পিঠেগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব এক কাপ তালের পাল্প। এই কাপ মেপে আমি এক কাপ সুজি দিয়েছিলাম, সেই কাপেরই দিচ্ছি এক কাপ তালের পাল্প। তো অবশ্যই কিন্তু এই মাপগুলো ঠিকঠাক মতো দিতে হবে। তুমি যদি এক কাপ সুজি দাও, তোমাকে দিতে হবে এক কাপ তালের পাল্প, তবেই কিন্তু এই ভাপা পিঠেটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। এইবার আমি এর মধ্যে দেবো হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়ো। চিনিটাকে আগে থেকে খুব ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম। তো চিনিটাকে যদি একটু গুঁড়ো করে দেওয়া যায় না, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি মিশে যাবে। তো তুমি যদি এক কাপ পরিমাণে তালের পাল্প নাও, তোমাকে দিতে হবে হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়ো। এই মাপগুলো অবশ্যই ঠিকঠাক রাখতে হবে, বা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো অথবা তাল কতটা মিষ্টি সেই আন্দাজে চিনিটা দিতে হবে। এবার সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে, মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। ততক্ষণে অন্য উপকরণগুলো রেডি করে নেব। এখন আমরা একটা টেস্টি টেস্টি নারকলের পুর রেডি করে নেব। তার জন্য দেখো এখানে আমি একটা গোটা নারকলকে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি, মানে দুটো মালা হয়েছে। দুটো মালাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কুড়ানি দিয়ে কুড়িয়ে নিলাম। আর এই নারকলের মালাটাকে কিন্তু পুরো লাস্ট অবধি কোরানো যাবে না, তাহলে যে কালো অংশটা সেটা বেরিয়ে আসবে। একটু রেখে রেখে কোরাবে, তাহলে দেখবে নারকলগুলো এইরকম একদম সাদা ধবধবে থাকবে। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ, চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে এই ঘিয়ের মধ্যে দিলাম দুটো এলাচ আর একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম দারচিনি। এবারে এলাচ আর দারচিনিটাকে এই ঘিয়ের সঙ্গে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। যখন দেখবে এই দারচিনি আর এলাচ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, তখন এর মধ্যে কুড়োনো নারকলটা দিয়ে দিতে হবে। তো দেখো কুড়োনো নারকলটা দিয়ে দিলাম, তারপরে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
নারকলটাকে ঘিয়ের সঙ্গে খুব সুন্দর করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিলাম দুই চামচের মতো চিনি, আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ আখের গুড়। এতে খুব সুন্দর একটা কালার আসবে, একটু লালচে কালার আসবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো তোমরা চাইলে কিন্তু এই পুরটা শুধু চিনি দিয়েও করতে পারো অথবা শুধু আখের গুড় দিয়েও করতে পারো। তো দেখো আমি চিনি আর আখের গুড় দুটো মিলিয়েই করছি, আর তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনি অথবা গুড়টা অ্যাড করে দেবে। তারপরে কিছু সময় এভাবে নেড়ে চেড়ে মেশাতে মেশাতে দেখবে গুড়টা খুব সুন্দরভাবে মিশে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে কিন্তু চার থেকে পাঁচ মিনিট এই নারকলটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে নারকলটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর নারকলটাকে ঠিক এইরকম একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, নরম থাকলে কিন্তু হবে না। আর নারকলটা ভাজতে ভাজতে দেখবে খুব সুন্দর একটা নারকল ভাজা ঘ্রাণ পাবে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা কাজু বাদাম, একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। একটু কাজু বাদাম কুচি দিলে কি হবে, যখন তুমি খাবে না এই কাজু বাদামের টুকরোটা যখন গালের মধ্যে পড়বে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। তো কাজু বাদাম কুচি দিয়ে খুব সুন্দর করে নারকলের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নারকলের পুর। এবারে নারকলের পুরটাকে একটি থালার মধ্যে আমি নামিয়ে নেব। তো দেখো সমস্ত নারকলের পুরটাকে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এই পুরটাকে ঠান্ডা হতে রেখে দেবো। আর ততক্ষণে এদিকে দেখো সুজির ব্যাটারটা কিন্তু দশ মিনিট হয়ে গেছে। তো দশ মিনিট পরে এবারে ঢাকনাটা খুলে সুজির এই ব্যাটারটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো সুজির এই মিশ্রণটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে সুজি কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে। তো ব্যাটারটা কিন্তু এতটা শুকিয়ে গেলে হবে না, একটু পাতলা করে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়েছি গরুর দুধ, আর গরুর দুধটাকে আগে থেকে জাল দিয়ে খুব সুন্দর করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার অল্প অল্প করে গরুর দুধ দেবো আর খুব সুন্দর করে চামচ দিয়ে একদম ঘোটনাটা ঘোটনাটা করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। কারণ এই ব্যাটারটাকে আমাদের আরেকটু পাতলা করতে হবে, তবে খুব বেশি পাতলা করব না, একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ব্যাটারটাকে গুলে নেব। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও গুলতে পারো, তবে যদি দুধ দিয়ে গুলো না তাহলে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো দেখো ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এখানে দেখো আমি নিয়েছি এক প্যাকেট ইনো, পুরো ইনোর প্যাকেটটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুগণ এখানে একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের হাতের কাছে যদি ইনো না থাকে তোমরা অবশ্যই হাফ চামচ বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দেবে, আর যদি বেকিং পাউডার না থাকে তাহলে অবশ্যই এক প্যাকেট ইনো দিয়ে দেবে। তো দেখো ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য ইনোর উপরে আমি দুই চামচ দিয়ে দিলাম লিকুইড দুধ। একটু দুধ দেওয়ার সাথে সাথেই দেখো ইনোটা কত সুন্দর অ্যাক্টিভ হয়ে গেছে আর ফুলে একদম ডবল হয়ে গেছে। এইবার একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে ব্যাটারটাকে একটু মিশিয়ে নিতে হবে।
ইনোটাকে ব্যাটারের সাথে মেশাতে মেশাতে দেখবে ব্যাটারটা খুব সুন্দর ফ্লাফি হয়ে গেছে আর ব্যাটারটা একদম হালকা পাতলা হয়ে গেছে। আর ব্যাটারটা যদি এরকম হালকা পাতলা হয় তবেই কিন্তু ভাপা পিঠেগুলো একদম কেকের মতো স্পঞ্জি তৈরি হবে। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আমাদের ব্যাটারটা ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু হবে না। ব্যাটারটাকে এইভাবে হাতা দিয়ে উঁচু করলে ধীরে ধীরে পড়বে, একবারে কিন্তু পড়বে না, একটু ধীরে ধীরে পড়বে। সেরকম একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখো আমি নিয়েছি দুটো স্টিলের গ্লাস, আর এই রকম স্টিলের গ্লাস আমাদের সবার বাড়িতে থাকে। তো এইবারে কি করতে হবে, এই গ্লাসের মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দিতে হবে। তো আমি একটা ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে গ্লাসের সারা গায়ে ভেতরে এই সাদা তেল এইভাবে লাগিয়ে নেব। এতে কি হবে, পিঠেটা যখন আমরা ডিমোল্ড করব খুব সহজে দেখবে ভাপা পিঠেটা বেরিয়ে আসছে, একটুও কিন্তু গ্লাসের গায়ে লেগে থাকবে না। তো অবশ্যই দুটো গ্লাসের মধ্যে খুব ভালো করে কিন্তু সাদা তেল লাগিয়ে নিতে হবে। এবারে যে সুজির ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সুজির ব্যাটার এভাবে গ্লাসের মধ্যে ভরে দিতে হবে। তো বন্ধুগণ, এই ব্যাটারটাকে কিন্তু পুরোপুরি গ্লাসটাকে ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে কিন্তু ব্যাটারটাকে দিতে হবে। তো দেখো এইভাবে কিন্তু অর্ধেকটা পরিমাণে ফাঁকা রেখে ব্যাটারটাকে আমাদের গ্লাসের মধ্যে দিতে হবে, কারণ আমরা পিঠেগুলো যখন ভাপাবো না, এই ভাপা পিঠেগুলো একদম ফুলে গ্লাসটা ভরে যাবে, সেজন্য আমাদের গ্লাস কিছুটা ফাঁকা রেখে কিন্তু ব্যাটারটাকে দিতে হবে। তো দুটো গ্লাসের মধ্যে আমি ব্যাটার ভরে নিয়েছি, আর গ্লাস দুটোকে ধরে এইভাবে একটু ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এতে কি হবে, মিশ্রণটি গ্লাসের মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এইবারে আমরা যে নারকলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে নারকলের পুর নিয়ে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু লম্বা লম্বা করে রোল করে নিতে হবে। মানে আমরা গ্লাসে যতটা পরিমাণে ব্যাটার দিয়েছি সেই ব্যাটারের লেন্থ অনুযায়ী কিন্তু রোলটাকে তৈরি করতে হবে। তো দেখো খুব সুন্দর একটা রোল আমরা তৈরি করে নিয়েছি। এবারে এই রোলটাকে এই ব্যাটারের মধ্যে খুব সুন্দর করে ডুবিয়ে দিতে হবে, একদম শেষ অবধি ডুবিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে কিন্তু ডুবিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আরও একটা রোল আমরা তৈরি করে নেব। তো বন্ধুগণ, যেহেতু এখন বর্ষাকাল আর এই বর্ষাকালে প্রচুর পাকা তাল পড়ছে, আর এই পাকা তাল থাকতে থাকতে অবশ্যই একবার এইভাবে তালের ভাপা পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই যে নারকলের পুরটা দেখছো, এই নারকলের পুরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়, একদম কেকের মতো স্পঞ্জি আর নরম তুলতুলে হয়। তো দেখো ঠিক একই রকমভাবে আরও একটা রোল আমি তৈরি করে নিয়েছি, আর রোলটাকে খুব সুন্দর করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়েছি। তো দুটো গ্লাসই আমাদের তৈরি হয়ে গেছে। এইবারে এই পিঠেগুলোকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। তো তার জন্য দেখো চলে আসলাম ওভেনের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখন গরম হয়ে গেছিলো, গরম জলের মধ্যে এরকম একটা রিং বসিয়ে দিয়েছিলাম। তো চেষ্টা করছিলাম একটা রিংয়ের মধ্যে দুটো গ্লাসকে সেট করে বসিয়ে দিতে, তো একটা রিংয়ের মধ্যে ধরেনি বলে রিংটাকে মাঝখানে রেখে দুটো গ্লাসকে এইভাবে আমি সেট করে বসিয়ে দিয়েছি। লক্ষ্য রাখতে হবে গ্লাসটা যেন কাত হয়ে পড়ে না যায়, খুব সুন্দর করে সেট করে বসিয়ে দিতে হবে। এইবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট চোখ বন্ধ করে পিঠেটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পনেরো মিনিট এই পিঠেটাকে খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। আর পিঠেটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। আর দেখো গ্লাসটা একদম পুরোপুরি ভরে গেছে। আমি কিন্তু ব্যাটারটাকে গ্লাসের অর্ধেকটা পরিমাণে দিয়েছিলাম, আর এখন দেখো ফুলে একদম ভরে গেছে গ্লাসটা। তো এইবারে খুব সাবধানে গ্লাস দুটোকে আমাদের কড়াই থেকে নিচে নামিয়ে নিতে হবে। তো দেখো একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। তারপরে খুব সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে, একদম পুরোপুরি ঠান্ডা করে তারপরে আমরা এই পিঠেগুলোকে ডিমোল্ড করব। তো দেখো গ্লাসগুলোকে একদম পুরোপুরি ঠান্ডা করে তারপরে কিন্তু পিঠেগুলোকে ডিমোল্ড করতে হবে, তবেই দেখবে পিঠেগুলো খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। তো দেখো কত ইজিলি কিন্তু পিঠেটাকে আমি ডিমোল্ড করে নিলাম। আর দেখো কত সুন্দর স্পঞ্জি তৈরি হয়েছে, একদম কেকের মতো স্পঞ্জি আর নরম তুলতুলে তৈরি হয়। খেতেও অসাধারণ টেস্টি হয়, যেমন সুন্দর ফ্লেভার হয় খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো দেখো ঠিক একই রকমভাবে আরও একটি পিঠে আমি তোমাদের ডিমোল্ড করে দেখাচ্ছি। এইভাবে পিঠেগুলোকে একটু টান দিলেই দেখবে খুব সহজে পিঠেগুলো বেরিয়ে আসবে। তারপরে গ্লাসটাকে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিলেই দেখবে কত সহজে দেখো পিঠেগুলো ডিমোল্ড হয়ে যাচ্ছে। আর গ্লাসের গায়ে দেখো একটুও লেগে নেই। অবশ্যই কিন্তু গ্লাসের গায়ে খুব ভালো করে একটু সাদা তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে খুব সহজে এইভাবে পিঠেগুলো বেরিয়ে আসবে। আর কতটা স্পঞ্জি তৈরি হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো দুটো পিঠেকেই কিন্তু আমি ডিমোল্ড করে নিলাম। এবার একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবারে এগুলোকে কেটে নিতে হবে, তো তার জন্য লাগবে একটা ছুরি। আর ছুরির গায়েও কিন্তু অবশ্যই একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। তারপরে পিঠেগুলোকে আমি একটু পিস পিস করে কেটে নেব। তো বন্ধুগণ, পিঠেগুলোকে কাটার আগে অবশ্যই ছুরির গায়ে একটু সাদা তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে খুব স্মুথলি তোমরা পিঠেগুলো কেটে নিতে পারছো। তো এখানে আমি পিঠেগুলোকে একটু গোল গোল করে রোল করে কেটে নিচ্ছি। এতে দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তো বন্ধুগণ, পাকা তাল থাকতে থাকতে অবশ্যই একবার এইভাবে তালের ভাপা পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে যদি বানিয়ে খাও, খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। তো আজকের এই তালের ভাপা পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।